গাজীপুরে নির্বাচনের সময় যতই ঘনিয়ে আসছে ততই চাপে পড়েছেন আওয়ামী লীগের মনোনীত প্রার্থী আজমত উল্লাহ। তিনি কোনোভাবেই পেরে উঠছেন না দল থেকে আজীবনের জন্য বহিষ্কৃত জাহাঙ্গীর আলমের সঙ্গে। বরং সরকারের তরফ থেকে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জাহাঙ্গীরকে দমিয়ে রাখার জন্য যত পদক্ষেপই নেওয়া হচ্ছে সবাই উল্টে যাচ্ছে, সবগুলোই উল্টো জাহাঙ্গীর আলমের পক্ষে চলে যাচ্ছে। তাছাড়া সবচেয়ে বড় বিষয়টা হলো, সারা দেশের মতো গাজীপুরেও সাধারণ মানুষ নানা কারণে সরকারের কর্মকাণ্ডে চরমভাবে অসন্তুষ্ট। এর প্রতিবাদ হিসেবেই জাহাঙ্গীর মানুষের সহানুভূতি পাচ্ছেন। সেই তুলনায় দিনকে দিন সমর্থনে পিছিয়ে পড়ছেন আজমত উল্লাহ। সর্বশেষ ১৮ মে বৃহস্পতিবার জাহাঙ্গীর ও তার মায়ের উপর হামলা এবং গাড়ি ভাঙচুরের ঘটনাও আওয়ামী লীগ প্রার্থী আজমত উল্লাহর বিপক্ষে চলে গেছে বলে সংশ্লিষ্টরা মনে করছেন। জাহাঙ্গীরের মা জায়েদা খাতুন অভিযোগ করে বলেছেন, নির্বাচনী প্রচারে প্রতিদিনই তাদের উপর হামলা হচ্ছে। এতে জাহাঙ্গীর ও তার মাকে সরকার বিরোধী হিসেবে ধরে নিচ্ছেন এবং তাদের প্রতি মানুষের এক ধরনের সহানুভূতি তৈরি হয়েছে।
গাজীপুরের 95% মানুষ জাহাঙ্গীরকে চায়, জাহাঙ্গীরকে চায়, দাখিল করি।
আজমত উল্লাহ আওয়ামী লীগের পুরনো নেতা, এতে কোনো সন্দেহ নেই। বিগত নির্বাচনে দলের পক্ষ থেকে তারই প্রার্থী হওয়ার কথা ছিল, কিন্তু কিভাবে যেন পেছন থেকে এসে জাহাঙ্গীর আলম আওয়ামী লীগের মনোনয়ন ছিনিয়ে নেন। আওয়ামী লীগের মনোনয়ন পেয়ে অনেকটা খালি মাঠেই মেয়র হন ২০১৮ সালে। মেয়র হিসেবে বেশ দাপটের সঙ্গেই চলছিল, কিন্তু হঠাৎ করেই তার বিরুদ্ধে অভিযোগ উঠে বঙ্গবন্ধুকে কটূক্তির। আজমত উল্লাহ সমর্থকরা তাকে বহিষ্কারের দাবিতে মিছিল মিটিং করে। এক পর্যায়ে অর্থ আত্মসাৎ সহ অফিসিয়ালি নানা অভিযোগ তুলে তাকে মেয়র পদ থেকে সরিয়ে দেওয়া হয়। এরপর দল থেকেও বহিষ্কার করা হয়। অনেক দেনদরবারের পর তিনি দলের বহিষ্কারাদেশ প্রত্যাহার করতে সক্ষম হন, কিন্তু মেয়র পদ আর ফিরে পাননি। এই নির্বাচনে মনোনয়ন না পেলেও তিনি প্রার্থী হবেন, এটা ছিল জাহাঙ্গীর আলমের সিদ্ধান্ত। অবশেষে মনোনয়ন তিনি পাননি, তারপরও প্রার্থিতা ঘোষণা করেন। তাকে আওয়ামী লীগ থেকে সতর্ক করা হয়, কিন্তু জাহাঙ্গীর আলম থেমে থাকেননি। নিজের এবং মা জায়েদা খাতুনের মনোনয়নপত্র জমা দেন। আগাম আশঙ্কা করছিলেন নিজের মনোনয়নপত্র বাতিল করা হতে পারে, তাই মা জায়েদা খাতুনকে প্রার্থী হিসেবে দাঁড় করানোর পরিকল্পনা নেন। মনোনয়নপত্র বাছাইয়ে ঠিকই জাহাঙ্গীর আলমের মনোনয়নপত্র বাতিল করা হয়। নির্বাচন কমিশনে আপিল করেন, তাতে ব্যর্থ হওয়ার পর সুপ্রিম কোর্টের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত গিয়েও মনোনয়নপত্র রক্ষা করতে পারেননি। এরপরে নির্বাচনী মাঠে নেমেছেন মা জায়েদা খাতুনকে সামনে রেখে। এখন তাকে দুদক তলব করেছে। এর আগে মনোনয়নপত্র জমা দেওয়ার পর আওয়ামী লীগ থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছিল। সর্বশেষ বৃহস্পতিবার মাসহ গাড়িতে থাকাকালে আওয়ামী লীগ প্রার্থীর নেতাকর্মীদের দ্বারা আক্রান্ত হন। তাদের বহনকারী গাড়ি ভাঙচুর হয়। বিশ্লেষকরা বলেছেন, আওয়ামী লীগ এবং সরকারের কিছু কিছু পদক্ষেপ জাহাঙ্গীরের মায়ের প্রতি এক ধরনের সহানুভূতি তৈরি করছে। বিশেষ করে জাহাঙ্গীরকে দুর্নীতি দমন কমিশনে তলব করা নিয়ে গাজীপুরের জনগণের মধ্যে এক ধরনের পরিবর্তিত মনোভাব তৈরি হয়েছে। অনেকেই বলছেন, জাহাঙ্গীরের উপর এক ধরনের বল প্রয়োগ করছে সরকার এবং তাকে চাপে রাখার কৌশল নিয়েছে। গাজীপুরের অনেক জনগণ মনে করছেন যে নির্বাচনের আগে কেন জাহাঙ্গীরকে দুর্নীতি দমন কমিশনে তলব করা হলো। জাহাঙ্গীর যে দুর্নীতিবাজ বা দুর্নীতি করেছে সেটা অনেকেই জানে। সিটি কর্পোরেশনের মেয়র হয়ে তার বিপুল বিত্তের কথাও কারো অজানা নয়। কিন্তু সে সময় কোনো কিছু করা হয়নি কেন? কেউ কেউ প্রশ্ন করেছেন, তার মা যদি স্বতন্ত্র প্রার্থী না হতো তাহলে কি এই দুর্নীতি দমন কমিশন তাকে ডাকত? ইতিপূর্বে দুর্নীতির অভিযোগ এনে জাহাঙ্গীরকে মেয়র পদ থেকে বরখাস্ত করেছে স্থানীয় সরকার মন্ত্রণালয়। তাকে বরখাস্ত করলেও এক বছরের বেশি সময়েও তার বিরুদ্ধে মামলা করতে পারেনি। ওই সময় দুর্নীতি দমন কমিশন তার বিরুদ্ধে তদন্ত শুরু করলেও তখন তার বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নেওয়া হয়নি। বরং কিছুদিন আগে এক আবেদনের প্রেক্ষিতে সাধারণ ক্ষমা ঘোষণা করা হয় জাহাঙ্গীর আলমের প্রতি। আর এরপরেই জাহাঙ্গীর আলম এবং তার সমর্থক গোষ্ঠী নড়েচড়ে বসেন এবং সিটি কর্পোরেশন মনোনয়নের জন্য তারা বিভিন্ন চেষ্টা তদবির করেন। কিন্তু শেষ পর্যন্ত প্রার্থিতা না পেয়ে তিনি স্বতন্ত্র প্রার্থী হয়েছেন এবং তার মাকেও প্রার্থী করেছেন। ঋণ খেলাপির অভিযোগে তার মনোনয়নপত্র বাতিল হলেও তার মা এখন নির্বাচনের প্রার্থী। সাধারণ মানুষ তার মা নয়, বরং জাহাঙ্গীরকেই প্রার্থী হিসেবে দেখছেন। তারা মনে করছেন জায়দা খাতুন আসলে জাহাঙ্গীর। এর ফলে এক ধরনের মেরুকরণ হয়েছে গাজীপুরের রাজনীতিতে। শুধু তাই নয়, জাহাঙ্গীর যে নির্বাচন করছেন না সেটি এক ধরনের প্রতিক্রিয়ায় ফেলেছে। কৌশলগত দিক থেকে প্রথমে যখন জাহাঙ্গীরকে বহিষ্কার করা হলো, সেটি আওয়ামী লীগকে ঐক্যবদ্ধ করেছিল। আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাদের সেখানে যাওয়া এবং তার বিরুদ্ধে অবস্থান গ্রহণ করাটাকে অনেকেই ইতিবাচকভাবে দেখেছিল। কিন্তু এখানে আওয়ামী লীগ কৌশলগত ভুল করেছে। জাহাঙ্গীরকে বহিষ্কার করা হলেও জাহাঙ্গীরের অনুগত ওয়ার্ড কাউন্সিলররা নির্বাচনে প্রার্থী হয়েছেন এবং তারা স্থানীয় পর্যায়ে ওয়ার্ডে ওয়ার্ডে যে প্রচারণা করছেন সে প্রচারণায় জাহাঙ্গীরের মায়ের পক্ষ অবলম্বন করছেন। অন্যদিকে আওয়ামী লীগ শুধুমাত্র প্রচারণা করছে আজমত উল্লাহর জন্য। জাহাঙ্গীর নিয়ন্ত্রিত এই ওয়ার্ড কাউন্সিলররা আওয়ামী লীগ প্রার্থীর জন্য বড় মাথা ব্যথার কারণ হতে পারে বলে অনেকেই মনে করছেন। সংশ্লিষ্ট সূত্র বলছে, পাঁচটি কারণে আজমত উল্লাহর অবস্থা কোণঠাসা হয়ে পড়েছে। প্রথমত, সরকারের বিরুদ্ধে সাধারণ মানুষের অসন্তুষ্টি জাহাঙ্গীরের পক্ষে চলে যাচ্ছে। দ্বিতীয়ত, জাহাঙ্গীরকে দুদকে তলব করার প্রেক্ষিতে তার প্রতি সাধারণ মানুষের মধ্যে একটা সহানুভূতি তৈরি হয়েছে। তৃতীয়ত, জাহাঙ্গীরের অনুগতরা মরিয়া হয়ে মাঠে নেমেছে। চতুর্থত, বিদায়ী ওয়ার্ড কাউন্সিলররা জাহাঙ্গীরের পক্ষে কাজ করছেন। পঞ্চমত, জাহাঙ্গীর ও তার মায়ের উপর হামলায় মানুষের সহানুভূতি সেদিকেই চলে যাচ্ছে। এই সমস্ত সমীকরণ মিলিয়ে শেষ পর্যন্ত আজমত উল্লাহ নির্বাচনে জয়ী হতে পারবেন কিনা সেটি নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে খোদ আওয়ামী লীগের মধ্যেই। ক্ষমতার অপব্যবহার করে জোরপূর্বক ছিনিয়ে নেয়া না হলে আজমত উল্লাহর জয়ী হওয়া আদৌ সম্ভব নয় বলে মনে করছেন সংশ্লিষ্টরা। উল্লেখ্য, আগামী ২৫ মে গাজীপুরে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে।